কাজ হারালেন ক্যান্সার আক্রান্ত অভিনেত্রী hina khan. তার বদলে কোন অভিনেত্রীকে নিলেন নির্মাতারা, বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, পারলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। স্তন ক্যান্সারে আক্রান্ত hina khan কয়েক মাস আগেও সব ঠিকঠাকই ছিল। প্রস্তুতি নিচ্ছিলেন নিজের ওয়েব সিরিজ রাবচিকি রিতার জন্য। এক আইনজীবীর চরিত্রে অভিনয় করার কথা ছিল হিনার, কিন্তু আকস্মিক বদলে গিয়েছে তার জীবনযাপনের ছন্দ। এবার আগামী কাজ থেকেও বাদ পড়লেন অভিনেত্রী। জানা যাচ্ছে, রাবচিক রিতার জন্য হিনার বদলে অন্য এক অভিনেত্রীকে বেছে নিয়েছেন নির্মাতারা। হিনার পরিবর্তে এবার সেই চরিত্রে দেখা যাবে তা কেরালা স্টোরি খ্যাত অভিনেত্রী আদা শর্মাকে। হিনার ক্যান্সার আক্রান্ত হওয়ার খবর প্রকাশ্যে আসতেই এই সিদ্ধান্ত নিয়েছেন সিরিজের নির্মাতারা। গত 28শে জুন ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর নিজেই প্রকাশ করেন হিনা। অভিনেত্রী জানান, তিনি তৃতীয় পর্যায়ের স্তন ক্যান্সারে আক্রান্ত। ইতিমধ্যেই প্রথম কেমো নিয়েছেন তিনি। কেমো নেওয়ার পর নিজের হাতের সাথে লম্বা চুলও কেটে ফেলেছেন অভিনেত্রী। এই কঠিন সফরের নানা মুহূর্ত সমাজ মাধ্যমে তুলে ধরেছেন তিনি। চুল কাটার সঙ্গে মাথার মুকুট খুলে ফেলার তুলনাও করেছেন হিনা। অভিনেত্রী সমাজ মাধ্যমের পোস্টে লিখেছেন, বহু মানুষ এই কঠিন রোগের সঙ্গে লড়ছেন, বিশেষ করে মহিলাদের জন্য এই লড়াই আরও কঠিন। আমাদের জন্য চুলটাই মুকুটের মতো। এই মুকুট আমরা কখনোই খুলে ফেলতে চাই না, কিন্তু কঠিন লড়াই লড়তে গেলে নিজের গর্ব ও নিজের মুকুট মাথা থেকে খুলে ফেলতে হয়। এই লড়াই জিততে গেলে কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, আর আমি এই লড়াই জয় করার সিদ্ধান্ত নিয়েছি। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।